বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে বর্তমান যিনি কোচ বাংলাদেশের হাভিয়ের কাবরেরার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে ডিলটা আসলে ফাইনালি ক্লোজ হয়ে যাচ্ছে। এখন এই যে ক্লোজ হচ্ছে, এই ক্লোজ হওয়ার পর আলটিমেটলি বাংলাদেশ ফুটবল ফেডারেশন কি ভাবতেছে, আদৌ কি হাভিয়ের কাবরেরাকে আবার নতুন করে রিনিউ করবে, নাকি তাকে স্যাক করে দিয়ে বা তার সাথে কন্ট্রাক্ট ডিল ক্যান্সেল করে নতুন কোনো কোচকে বাংলাদেশ দলের দায়িত্ব আসলে দিবে? এটাতে অনেকের মতামত যে বর্তমান কোচ হাভিয়ের কাবরেরার সাথে আরো লং টাইমের জন্য বাংলাদেশের দায়িত্বে তার সাথে রিনিউ করা হোক। আবার কিছু কিছু ব্যক্তির মতামত যে না, হাভিয়ের কাবরেরার অধীনে বাংলাদেশ খুব একটা সাফল্য পায় নাই, তাকে আসলে বাংলাদেশ ন্যাশনাল টিমের সাথে ইনক্লুড করা না হোক। এই যে ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন মতামত, তার আগে একটু আমি বলে রাখি যে আসলে হাভিয়ের কাবরেরা বাংলাদেশ ফুটবল এর দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ফুটবলের আসলে অনেক বেশি পরিবর্তন না হলেও, বাংলাদেশ অনেক ম্যাচ না জিতলেও মাঠের ফুটবলের যে আমূল পরিবর্তন হয়েছে এটা কিন্তু আসলে লক্ষণীয় এবং কিন্তু এটা আপনি বিশ্বাস করতে বাধ্য। দেখেন, বাংলাদেশ ফুটবলের হাভিয়ের কাবরেরার আগে কোচ ছিল কি জেমি ডে, তার অধীনে বাংলাদেশ কি খুব ভালো করছে না? তার আগে কোচ ছিল, এমন সময় ছিল দুই হাজার উনিশ বিশ সালে বাংলাদেশ ফুটবল যে খেলতো ওই মাঠে দৌড়াদৌড়ি করতো, তারা বল পেলে বল যে কোন দিকে মারতে হয়, গোলবারে মারতে হয় নাকি আসলে বল কাউকে দিতে হয়, নিজের প্লেয়ারকে দিতে হয়, পাস দিতে হয়, ব্যাক পাস দিতে হয়, বল যে আসলে ড্রিবলিং করতে হয়, এই জিনিসগুলোকে আমরা মাঠে দেখছি। গ্রাম অঞ্চলে খেতে যে খেলাগুলো হয় আমরা দেখি না যে বল আসবে ডিফেন্সের দিকে, যেদিকে খুশি সেদিকে মারো, মানে ক্লিয়ার বলতে কি বোঝায়, যেদিকে খুশি সেদিকে মাইরে দাও। কিন্তু বিষয়টা কিন্তু এমন না। আমরা এখন বর্তমান বর্তমান ব্র্যান্ড অফ ফুটবলটা কি দেখি, ইউরোপের ফুটবল, আমেরিকার ফুটবলটা কি দেখি, ডিবক্সের ভিতরে গোলকির সাথে মনে করেন যে ডিফেন্সের একটা কন্টাক্ট, ডিফেন্স বল পাস দেয়, আবার গোলকিপার বল পাস দেয় ব্যাকের কাছে, আবার ওই বলটাকে নিয়ে যায় কোথায়, ফাইনাল থার্ডে যায় গোল করতেছে। কিন্তু বাংলাদেশের ফুটবলের সময় কি ছিল যে গোল গোলকিপারের কাছে বল যাওয়া মানে বল উড়ে ধরে মেরে দাও, ডিফেন্সের কাছে বল আসা মানে উড়ে ধরে মেরে দাও, তার মানে হচ্ছে বল তো ক্লিয়ার করো, মানে ডিবক্সের আশেপাশে বল আসলে শুধু ক্লিয়ার করবা। কিন্তু বর্তমান ফুটবলটা কি আসলে এমন? আসলে ফুটবলটা কি এমন? এই যে ফুটবলটা একটা সময় বাংলাদেশের ছিল, ফুটবল ছিল, কিন্তু আসলে ফুটবলের কোনো ব্র্যান্ড ছিল না, না ফুটবলের কোনো আসলে ধারাবাহিকতা ছিল না, কোনো ফরমেশন ছিল। হাভিয়ের কাবরেরা আসার পর বাংলাদেশ ফুটবলের হয়তো অনেক জয় আসে নাই, বাট বেসিক ফুটবলটা কিন্তু পরিবর্তন হয়েছে। বাংলাদেশ ফুটবলারদের ভিতরে একটা ডেভেলপমেন্ট আসছে, কিভাবে ফরমেশন ভিত্তিক ফুটবল খেলতে হয়, পজিশন ভিত্তিক কিভাবে ফুটবল খেলতে হয়, বক্স টু বক্স কিভাবে ফুটবল খেলতে হয়, এবং এই যে ব্যাক পাস, আক্রমণ এবং ডিফেন্সিভ ওভার যে একটা প্যাকেজ, এটা কিন্তু তৈরি করছে হাভিয়ের কাবরেরা। কিন্তু এর আগে যে কোচগুলো ছিল তারা কি করতো, ডিফেন্স ডিফেন্স ডিফেন্স। আক্রমণ যে জিনিসটা ফুটবলের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স, যে প্রতিপক্ষকে ঘায়েল করো, আক্রমণ করো, এই জিনিসটা কিন্তু আগে ছিল না। হাভিয়ের কাবরেরার অধীনে বাংলাদেশ উনত্রিশটা ম্যাচ খেলছে, খুব একটা সফলতা না পেলেও দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ আটটা ম্যাচ খেলছে, সেখানে হয়তো দুটা ম্যাচ জিতছে, ছয়টা ম্যাচ হারছে। হ্যাঁ, সফলতা অনেক বেশি না পেলেও।
বাংলাদেশ ফুটবলের জন্য হাভিয়ের কাবরেরা একটা ভালো ব্র্যান্ডের ফুটবল তৈরি করছে। এখন এই মুহূর্তে যখন বাংলাদেশ ফুটবল টিমটাকে সে গুছাই ফেললো, তৈরি করলো, এখন আপনি তাকে ক্যান্সেল করে যদি আরেকটা কোচ নিয়ে আসেন তাহলে তার সাথে বেমানি করা হয়ে গেল না? কারণ সে আপনার দেশটাকে গুছাই দিল। এবার আপনার আসছে হামজা চৌধুরী, এরপর আসবে হচ্ছে আপনার সমিত সোম, এরপরে আসবে হচ্ছে কুইন সুলেইভান, তারপরে হচ্ছে কাভান সুলেইভান, জিদান মিয়া। এরা যখন আসবে তখন নতুন একটা কোচ তাদেরকে দিয়ে মনে করেন যে কি খাবে, মানে আমি তৈরি করলাম খেজুরের রস, খেজুর সবকিছু এবং গুড় বানাই খাইলো আরেকজন। তো বিষয়টা কিন্তু এমনই হয়ে গেল যে হাভিয়ের কাবরেরা টোটাল মাঠটা তৈরি করছে এবং সেই মাঠের রসালো স্বাদটা নিয়ে গেল আরেকজন। তো আমি মনে করি অন্তত আগামী দুই বছরের জন্য হাভিয়ের কাবরেরা যদি বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ থাকে তাহলে যে বাংলাদেশ ফুটবলের যে রসদ তৈরি হয়েছে, সৌন্দর্য তৈরি হয়েছে, এটা কিন্তু আরো বহুগুণে বেড়ে যাবে। কারণ তার বা ইউরোপ, সে হচ্ছে স্পেনের ফুটবল, স্পেনের নাগরিক, তার স্পেনের ডিপোর্ট আপনার হচ্ছে ডিপোর্টিভো লা করুনা নাকি মানে ডিপোর্টিভো আলভেজের ইয়াং টিমের কোচ ছিল। তো স্পেন স্প্যানিশ লিগটা আপনারা সবাই জানেন যে কত বড় একটা লিগ, এবং সেখানের একটা কোচ আমাদের বাংলাদেশে আসছে, বাংলাদেশের কালচারের সাথে মানায় নেওয়া, বাংলাদেশের ফুটবলারদের সাইকোলজি বোঝা, এটা সহজ ব্যাপার ছিল না। তো সবকিছু মানায় নেওয়ার পর সে যখন বুঝে গেছে না বাংলাদেশের ফুটবলটা আসলে এভাবে আগানো উচিত, তখন আপনি তাকে স্যাক করতে পারেন না, বা তখন স্যাক না, তখন তার সাথে আপনি কন্ট্রাক্ট রিনিউ না করাটা আসলে আমি মনে করেছিল বোকামিটাই হবে। হ্যাঁ, হয়তো নতুন কোনো কোচ আসবে, তার চেয়ে ভালো আসবে, কিন্তু যতই ভালো আসুক না কেন ভাই, ইনস্ট্যান্টলি এই যে কোচের সাথে খেলোয়াড়দের যে অ্যাডাপ্টেবিলিটি তৈরি হয়েছে, এটা তৈরি হতে টাইম লাগবে, আমি মনে করি টাইম লাগবে। সো আমি মনে করি হাভিয়ের কাবরেরার সাথে নতুন করে ডিল রিনিউটা করা দরকার। দু হাজার চব্বিশ সালের পারফরমেন্সটা বাজে মানতেছি, আমরা অস্ট্রেলিয়ার সাথে বিধ্বস্ত হয়েছি, প্যালেস্টাইনের সাথে বিধ্বস্ত হয়েছি, দুটা ম্যাচ জিতছে, আর একটা ভুটানের সাথে, আর একটা হচ্ছে কাদের সাথে, মালদ্বীপের সাথে মেবি। তাছাড়া কিন্তু আমরা ম্যাচ জিততে পারি নাই, ছয়টা ম্যাচ হারছি, খুব বাজেভাবে হারছি। সেখানে আমরা গোল খাইছি পনেরোটা, গোল দিছি মাত্র তিনটা। সো ডিসঅ্যাপয়েন্টেড দু হাজার চব্বিশ। তবে এই চব্বিশ সালকে বিবেচনা করলে হবে না, ফুটবল স্ট্রাকচার, ফুটবল কাঠামো বিবেচনা করতে হবে যে হাভিয়ের কাবরেরা আসলে বাংলাদেশ ফুটবলে কতটুকু ইতিবাচক পরিবর্তন আনছে। সো এইটুকু হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, অনেকের ওপিনিয়ন অন্যরকম থাকতে পারে। তো সিংহভাগ লোকের আসলে ওপিনিয়ন হাভিয়ের কাবরেরা যেন বাংলাদেশের নতুন ভাবে আবার ডিলটা রিনিউ করে। দেখা যাক বিসিবি বাফুফে আসলে কি করে, কতদূর আসলে তাদের প্ল্যানিং এবং হাভিয়ের কাবরেরার সাথে তাদের নতুন চুক্তি নিয়ে কতটুকু কি করতেছে দেখা যাক। আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর তিন দিন বাকি আছে। এটা হচ্ছে মূল আলোচনা বিষয়। সো বক্তব্য এখানে শেষ। আপনাদের মতামতটা কি? হাভিয়ের কাবরেরাকে বাংলাদেশের কোচ হিসেবে নতুন করে রিনিউ করা উচিত নাকি আসলে নতুন কোনো কোচ নিয়ে আসা উচিত? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।